নিচের কোন মুহাদ্দিস জ্যোতির্বিদ ছিলেন? A Ibn Hibban, B Ibn Salah, C Hakim Nishapuri, D Ibn Hajar রাহিমাহুল্লাহ। চারজন বিখ্যাত মুহাদ্দিস, তার মধ্য থেকে কোন মুহাদ্দিস পাশাপাশি জ্যোতির্বিদ ছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ ইবনু হিব্বান রহিমাহুল্লাহ।
লক করে দিব, ফ্রিজ করে দেয়া হোক এ ইবনু হিব্বান।
জি ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তোমাকে সকল মানুষের জন্য নেতা মনোনীত করেছি, কার সম্পর্কে আল্লাহ তাআলা এই কথা বলেছেন? এ আদম আলাইহিস সালাম, বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সি ইব্রাহিম আলাইহিস সালাম, ডি মুসা আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন কাকে এই কথাটি বলেছেন? সকল মানুষের জন্য নেতা।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি মুসা আলাইহিস সালাম।
ডি মুসা আলাইহিস সালাম।
জি
আপনার সামনে দুটো লাইফ লাইন ছিল, আপনি চাইলে লাইফ লাইন ব্যবহার করতে পারতেন, করবেন কি?
জি না,
লক করে দেওয়া হোক ডি মুসা আলাইহিস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ইব্রাহিম আলাইহিস সালাম। ঋণগ্রস্ত অবস্থায় কেউ মারা যাওয়ার পর তার ঋণ উত্তরাধিকারীদের কেউ পরিশোধ করতে অসমর্থ হলে তার বিধান কি? এ ঋণদাতা নিজেই মাফ করে দেবেন, বি চাঁদা উঠিয়ে পরিশোধ করা হবে, সি রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে, ডি উত্তরাধিকারীরা ঋণদাতার কাছে ক্ষমা চাইবেন।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
সালাত প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা ও অসৎ কাজের নিষেধ করার মূল দায়িত্ব যার উপর অর্পিত তিনি এই কাজটি করবেন।
জি,
জি জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে।
বুঝতে পেরেছেন। জি, রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে।
জি জি
লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক সি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।